أعوذ بالله من الشيطان الرجيم।
ওয়াবতালুল ইয়াতামা,
ওয়াবতালুল ইয়াতামা,
ওয়া ইবতালু,
ওয়া ইবতালু,
ওয়া মানে এবং, ইবতালা ইয়াবতালি আল ইবতিলা ও বাব ইফতিআল থেকে বাব কিন্তু সবসময় আসতেছে, বাব এবং সিগা, সিগা আসলেই বাব হবে, ঠিক আছে? এই জন্য মিজানটাকে আমরা আজকে থেকে আবার নতুন করে ধরবো।
ইনশাআল্লাহ।
তাহলে ইবতালা ইয়াবতালি আল ইবতিলা মানে হলো পরীক্ষা করা, বালা বালা ইয়াবলু আল বালা মানে পরীক্ষা করা।
পরীক্ষা করা।
অক্ষর যদি বেড়ে যায় তাহলে পরীক্ষা বেশি হয়। তাহলে ওয়াবতালু মানে হচ্ছে তোমরা পরীক্ষা করবে আল ইয়াতামা মানে ইয়াতিমদেরকে। ইয়াতিমের জমা হলো ইয়াতামা, আবার আরেকটা জমা হলো আইতাম, ঠিক আছে? তাহলে ওয়াবতালুল ইয়াতাম মানে হলো তোমরা ইয়াতিমদেরকে পরীক্ষা করবে, মানে হলো নজরে রাখবে আর কি, পর্যবেক্ষণ করবে এখানে, ঠিক আছে? হাত্তা
হাত্তা ততক্ষণ পর্যন্ত।
হাত্তা মানে ততক্ষণ, হুম, ইদা বালাগু,
ইদা বালাগু,
ইদা বালাগু নিকাহ আর কি, হ্যাঁ, ইদা মানে যখন, বালাগ বালাগ বালাগু মানে পৌঁছে, তারা পৌঁছে গেছে, তারা পৌঁছে গিয়েছে, ইদা আসার কারণে তারা যখন পৌঁছে যাবে। আর নিকাহ মানে হলো বিয়ের বয়সে, ঠিক আছে? যখন তারা বিয়ের বয়সে পৌঁছে যায়, ঠিক আছে?
পৌঁছে
বিয়ের বয়সে পৌঁছানো পর্যন্ত তাদেরকে নজরে রাখবে, পর্যবেক্ষণ করতে থাকবে। ফাইন আনাস্তুম,
ফাইন আনাস্তুম,
ফা মানে অতঃপর, ইন মানে যদি, আনাসা ইউনিসু আল ইনাসু মানে হলো দেখা, লক্ষ্য রাখা, নজরে রাখা, ঠিক আছে? আনাস্তুম হলো জমা মুজাক্কার গায়েবের সিগা, হাদের সিগা, অর্থ হলো তোমরা দেখবে, লক্ষ্য করবে, ঠিক আছে? যদি তোমরা দেখো, যদি তোমরা নাদর এঙ্গুর মানেও দেখা কিন্তু, ঠিক আছে?
দেখো,
আনাসা ইউনিসু মানেও দেখা, এটা এটা হলো আনাস্তুম মানে তোমরা যদি দেখো, মিনহুম মানে ফিহিম, মিনহুম মানে হলো ফিহিম তাদের মধ্যে, মিন মানে থেকে, হুম মানে তাদের, তাহলে মিনহুম মানে তাদের থেকে, এরকম তাদের থেকে না, এটা হলো মিনহুম মানে ফিহিম, তাদের মধ্যে। যদি তাদের মধ্যে দেখো, কি দেখো, রুশদান,
রুশদান,
রসাদা ইয়ার শুধু আর রুশদু মানে হচ্ছে সৎপথ প্রাপ্ত হওয়া। এখানে হলো যদি তারা তাদের মধ্যে বুদ্ধিমত্তা দেখতে পাও, এখানে হলো বুদ্ধিমত্তা, ঠিক আছে? রুশদান মানে কি এখানে?
বুদ্ধিমত্তা,
বুদ্ধিমত্তা, বিচক্ষণতা যদি তোমরা দেখতে পাও তাহলে ফাদাফাউ, দাফা ইয়াদফা মানে হলো প্রতিহত করা ইত্যাদি অনেক অর্থ, এখানে অর্থ হলো প্রদান করো, ফা ইদফাউ, ফা ইদফাউ মানে তোমরা প্রদান করো, অর্পণ করো, ইলাইহিম তাদের কাছে বা তাদেরকে, হ্যাঁ, আমওয়ালাহুম মানে তাদের মাল।
ফাদাফাউ, প্রদান করো। তাদের কাছে তাদের মাল।
অর্থাৎ এতিমরা যদি বিয়ের বয়সে পৌঁছে যায় তাহলে তাদেরকে লক্ষ্য রাখো, যদি তাদের মধ্যে বিচক্ষণতার প্রমাণ দেখতে পাও তাহলে তাদের সম্পদ তাদের কাছে অর্পণ করে দাও। এই হলো এইটুকুর এইটুকের বর্ণনা। ওয়ালা তাকুলুহা,
ওয়ালা তাকুলুহা,
লা তাকুলু মানে তোমরা খেও না, হা মানে উহা, অর্থাৎ এতিমদের মাল। ইসরাফান, ইসরাফান মানে হলো অপব্যয় করে, ওয়াবিদারন,
ইসরাফান, অপব্যয় করে। ওয়াবিদারন,
বিদারণ মানে হলো দ্রুততার সাথে, তাড়াতাড়ি করে, ঠিক আছে? এগুলি কিন্তু মাসদার সব। ইসরাফ, আল ইসরাফ, আসরাফ ইউসরিফ, আল ইসরাফ মানে হলো অপচয় করা, আর বাদার ইউবাদিরু, আল বিদারু মানে হলো দ্রুত করা, ঠিক আছে?
অপচয় করা।
এগুলো দুইটাই মাসদার, ঠিক আছে? এখানে হাল হয়েছে আর কি। তাহলে ইসরাফান ওয়া বিদারন মানে হলো অপ অপব্যয় করে, অপচয় করে অথবা দ্রুত তার সাথে তাদের মাল খেও না। আইয়াকবারু,
আইয়াকবারু,
আন মানে যে, একবারও মানে তারা বড় হয়ে যাবে, অর্থাৎ তারা দ্রুত বড়, তারা বড় হয়ে যাবে, সেজন্য বড় হওয়ার আগেই তোমরা তাদের মালকে এভাবে করে খেয়ে নিও না, ঠিক আছে? এতিমদের ব্যাপারে কথা চলতেছে কিন্তু এই বিষয়টা এতিমদের আলোচনা। ওমান কানা গনিয়ান,
ওমান কানা গনিয়ান,
আর যে ধনী হবে, যে যে কি হবে, অভাব মুক্ত হয় আর কি, হ্যাঁ।
ধনী হবে,
ফালিয়াস্তাফিফ,
ফালিয়াস্তাফিফ,
ইস্তাআফা ইয়াস্তাইফ মানে হলো বিরত থাকা, হ্যাঁ। ফালিয়াস্তাফিফ, লামের নিচে কাসরা ছিল, তাহলে ফালিয়াস্তাফিফ মানে হলো সে যেন বিরত হয়, সে যেন যদি কোনো ধনী ব্যক্তি ইয়েতিমের তত্ত্বাবধায়ক হয় তাহলে ইয়েতিমের মাল খাওয়া থেকে থেকে যেন সে বিরত হয়, বিরত থাকে, ঠিক আছে?
বিরত হয়।
সে যেন তারটাই খায়, এতিমেরটা যেন না খায়। ওমান কানা ফাকিরান,
ওয়ামান কানা ফাকিরান,
আর যে দরিদ্র হবে, দরিদ্র হবে মানে হলো যদি এতিমের তত্ত্বাবধায়ক এমন ব্যক্তি যে যার সম্পদ নেই কিন্তু এতিমের সম্পদ আছে, তাহলে ফালিয়াকুল বিল মারুফ,
আর যে দরিদ্র ফালিয়াকুল,
ফালিয়াকুল, ফালিয়াকুল,
ফালিয়াকুল বিল মারুফ,
হ্যাঁ, আকালা ইয়াকুল থেকে ইয়াকুল, ঠিক আছে?
মানে তোমরা,
না না তোমরা না, আকালা সে যেন খায় বিল মারুফ, ন্যায়সঙ্গতভাবে, অর্থাৎ কি বলে ইয়াতিমের অভিভাবক মানে যার তত্ত্বাবধানে ইয়াতিম আছে সে যদি দরিদ্র হয়, আর এতিমের যদি সম্পদ থাকে তাহলে সে যেন এতিমের সম্পদটা হিসাবে হিসাবের সাথে খায় আর কি, না মানে যতটুকু না খেলে না অতটুকু যেন সে ভোগ করতে করে।
ন্যায়সঙ্গতভাবে,
সামনে ফাইদা দাফাআতুম ইলাইহিম,
ফাইদা দাফাতুম ইলাইহিম,
ফাইদা মানে অতঃপর যখন, দাফাআতুম মানে তোমরা অর্পণ করবে, ইলাইহিম মানে তাদেরকে, আমওয়ালাহুম মানে তাদের মাল, যখন তোমরা তাদের মাল তাদেরকে অর্পণ করবে, ফাস হ্যাঁ ফাআশহিদু আলাইহিম।
অর্পণ করবে, ফাআশহিদু আলাইহিম,
ফাআশহিদু আলাইহিম,
ফা মানে অতঃপর, আশাহাদা ইউশহিদু আল ইশাদু মানে সাক্ষ্য করা, সাক্ষী, সাক্ষ্য করা আর কি, হ্যাঁ সাক্ষী রাখা আর কি।
সাক্ষী সাক্ষ্য করা, জি
তাহলে সাক্ষ্য রাখবে, আলাইহিম মানে তাদের ওপর, মানে তাদের এতিমের মাল তাদের কাছে অর্পণ করার সময় কিছু সাক্ষী উপস্থিত রাখবে, যাতে করে তুমি মানে কোনো বিপদের সম্মুখীন না হও।
তাদের উপর তাদের উপরে সাক্ষী রাখবে,
এতিমের মাল যে তাকে বুঝিয়ে দিলে সেজন্য সাক্ষ্য হিসাবে মানুষ রাখবে আর কি।
সাক্ষী রাখবে।
হ্যাঁ, ওয়াকাফা বিল্লাহি হাসিবা।
জি।
ওয়াকাফা বিল্লাহি হাসিবা।
ওয়াকাফা বিল্লাহি হাসিবা,
কাফা ইয়াকফি আল কিফায়াত মানে হলো যথেষ্ট হওয়া। তাহলে কাফা মানে যথেষ্ট হয়েছেন, বিল্লাহি মানে আল্লাহ, বিয়ে হলো এটা জায়দা অতিরিক্ত আর কি।
যথেষ্ট হয়েছেন আল্লাহ,
হ্যাঁ, ওয়াকাফা বিল্লাহি হাসিবা মানে হলো, হাসিবান মানে হলো হিসাব গ্রহণকারী রূপে, হিসাব গ্রহণকারী রূপে আল্লাহই যথেষ্ট।
হিসাব গ্রহণকারী রূপে।
যথেষ্ট।
এতক্ষণ যা বলা হলো এতিমের বিষয়ে, যদি এতিমের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ হয় তাহলে আল্লাহ তাআলা হিসাবকে সহজ করে দেবেন, না হলে কঠিন করবেন।